আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Pharma career B D YouTube চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আর আজকের টপিকটি হচ্ছে অতিরিক্ত স্বপ্নদোষ। অর্থাৎ স্বপ্নদোষ কি, স্বপ্নদোষ কেন হয়, স্বপ্নদোষ থেকে বাঁচার উপায়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। আশা করি ভিডিও জুড়ে সাথেই থাকবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার পূর্বে যারা Pharma career B D YouTube চ্যানেলে আজই নতুন এসেছেন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গেই থাকবেন। চলুন শুরু করা যাক। স্বপ্নদোষ একটি পুরুষের জীবনে স্বাভাবিক একটি ব্যাপার, তবে অধিক স্বপ্নদোষ চিন্তার কারণ হতে পারে। চলুন জেনে নেওয়া যাক স্বপ্নদোষ কী। জীবনের শুরুতে পুরুষ হরমোনের অর্থাৎ টেস্টোস্টেরনের প্রভাবে পুরুষের প্রজননতন্ত্রের বিভিন্ন গ্রন্থি কার্যক্ষম হয়। এসব গ্রন্থি থেকে বিভিন্ন রকম তরল বস্তুর নিঃসরণ ঘটে। এ নিঃসরণের সমষ্টি হলো বীর্য। একটি নির্দিষ্ট পরিমাণে বীর্য থলিতে জমা থাকে। কেউ যদি বীর্য বের না করে তবে নির্দিষ্ট সময়ে তা আপনা আপনি প্রাকৃতিকভাবে শরীর থেকে বের হয়ে যায়। ধরুন একটি খালি গ্লাসে আপনি পানি রাখছেন, পানি ভরতে ভরতে এমন একটি অবস্থা যে আর ধারণ করছে না, তা আপনি আপনি পড়ে যাচ্ছে। ঠিক বীর্যটাও এরকমই, যখন পুরুষের গ্রন্থিতে বীর্য অতিরিক্ত হয়ে যায় তখন ঘুমের ঘরে শরীর থেকে বীর্য বেরিয়ে যায়, আর এটাকেই আমরা বলি স্বপ্নদোষ। অর্থাৎ ঘুমের মধ্যে শরীর থেকে বীর্য বের হয়ে গেলে তখন এটাকে বলা হয় স্বপ্নদোষ। তবে স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত স্বপ্নদোষ হলে সেটিকে বলা হয় অধিক স্বপ্নদোষ, যার কারণ হচ্ছে অতিরিক্ত যৌন চিন্তা করা, যৌন সাহিত্য পড়া এবং যৌন সম্পর্কিত ছবি দেখা, হস্তমৈথুন করা। অর্থাৎ অতিরিক্ত হস্তমৈথুন করলেও স্বপ্নদোষ হতে পারে। অপ্রাপ্ত বয়সে যৌন মিলন করলেও স্বপ্নদোষ হতে পারে। অতিরিক্ত চর্বি জাতীয় খাবার খাওয়াও স্বপ্নদোষের কারণ। অতিরিক্ত ডিম এবং গরুর গোস্ত খেলে স্বপ্নদোষ হতে পারে। বদহজম এবং কোষ্ঠকাঠিন্যের কারণেও স্বপ্নদোষ হতে পারে। অর্থাৎ বদহজম এবং কোষ্ঠকাঠিন্যও স্বপ্নদোষের কারণ। অতিরিক্ত স্বপ্নদোষের সিমটম বা লক্ষণগুলো হচ্ছে ঘুমন্ত অবস্থায় বীর্যপাত হওয়া, দিন দিন রোগী দুর্বল হয়ে যায়, মস্তিষ্ক দুর্বল হয়ে যায়, প্রস্রাবে জ্বালা পোড়া হবে, জাগ্রত অবস্থায় অনেক সময় বীর্যপাত হয়ে যায়, অন্ডকোষে ব্যথা অনুভূত হতে পারে, যৌনাঙ্গের বিকলতা দেখা দিতে পারে, লিঙ্গের রং পরিবর্তন হতে পারে, প্রস্রাব ঘন ঘন হতে পারে এবং শরীর ম্যাজম্যাজ করতে পারে, খাবারে অরুচি দেখা দেয়, মেজাজ খিটখিটে থাকে, স্বাস্থ্যহানি ঘটে, অর্থাৎ স্বাস্থ্য কমে যায়। এ থেকে বাঁচার উপায় হচ্ছে বা পরামর্শ হচ্ছে চা, কফি, মদ ইত্যাদি উষ্ণ প্রকৃতির উত্তেজক দ্রব্যাদি পরিহার করা আবশ্যক। অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া যাবে না। নিয়মিত ব্যায়াম করতে হবে। রোগী ঘুমাতে যাওয়ার দুই তিন ঘন্টা আগে হালকা খাবার খাবেন। কোষ্ঠকাঠিন্য হতে দেওয়া যাবে না। ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই প্রস্রাব পায়খানা ভালোভাবে সেরে নেবেন, যাতে পরবর্তীতে আর না উঠতে হয় ঘুম থেকে। অতিরিক্ত স্বপ্নদোষের মূল কারণ হচ্ছে অতিরিক্ত যৌন চিন্তা, অর্থাৎ আপনাকে অবশ্যই অতিরিক্ত যৌন চিন্তা থেকে দূরে থাকতে হবে, অর্থাৎ অতিরিক্ত যৌন চিন্তা মাথায় আনা যাবে না। এই পরামর্শগুলো যদি আপনি অবশ্যই মানেন তাহলে আশা করি অবশ্যই অতিরিক্ত স্বপ্নদোষ থেকে বাঁচবেন। তারপরেও যদি কোনো কারণে না কমে বা না সারে, সেক্ষেত্রে আপনি অবশ্যই একজন কোয়ালিফাইড চর্ম ও যৌন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হতে পারবো। আসসালামু আলাইকুম।